প্রতিটা দিনের মতো আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা দিন শিক্ষণীয় ভিডিও আলোচনা করা হয় ও নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কংগ্রেসের প্রথম ভারতীয় সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো বদরুদ্দিন ছিলেন কংগ্রেসের প্রথম ভারতীয় সভাপতি। উত্তরটি হলো বদরুদ্দিন। নেক্সট প্রশ্ন, কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়ে থাকে? উত্তরটি হলো ভুটান দেশকে বজ্রপাতের দেশ বলা হয়। উত্তরটি হলো ভুটান দেশকে। নেক্সট প্রশ্ন, মায়ানমারের রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো বার্মা ছিল মায়ানমারের রাজধানীকে বলা হয়। উত্তরটি হলো বার্মা। নেক্সট প্রশ্ন, বাংলার বাঘ কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো আশুতোষ মুখোপাধ্যায়কে বাংলার বাঘ বলা হয়। উত্তরটি হলো আশুতোষ মুখোপাধ্যায়কে। নেক্সট প্রশ্ন, পল্লী কবি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়। উত্তরটি হলো জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বাংলা ভাষায় আদি সাহিত্য নিদর্শন কী ছিল? উত্তরটি হলো চর্যাপদ ছিল বাংলা ভাষায় আদি সাহিত্য নিদর্শন। উত্তরটি হলো চর্যাপদ। নেক্সট প্রশ্ন, দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম কী ছিল? উত্তরটি হলো প্যারীচাঁদ মিত্র ছিল দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম। উত্তরটি হলো প্যারীচাঁদ মিত্র। নেক্সট প্রশ্ন, কাকে দ্বিতীয় অশোক বলা হয়? উত্তরটি হলো কনিষ্ককে দ্বিতীয় অশোক বলা হয়। উত্তরটি হলো কনিষ্ককে দ্বিতীয় অশোক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো শিখ খালসার প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো গুরু গোবিন্দ সিং ছিলেন শিখ খালসার প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো গুরু গোবিন্দ সিং ছিলেন শিখ খালসার প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হলো সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.